অনেক আগের কথা, বাগদাদের এক দূরবর্তী এলাকায় আবদুল্লাহ নামের এক যুবক তার বাবা ইউসুফর সাথে একই বাড়িতে বাস করত। তাদের জীবিকা নির্বাহ হতো একটা ছোট্ট দোকান থেকে, যেখানে তারা সারা দিন পরিশ্রম করত। বাড়িতে শুধু তারা দুজনই ছিল, আর একে অপর ছাড়া তাদের আর কোনো আপনজন ছিল না। রাতে যখন তারা বাড়িতে বসত, তখন ইউসুফ প্রায়ই তার ছেলেকে উপদেশ দিত, বাবা, মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় নেই। যদি আমি পৃথিবী ছেড়ে চলে যাই, মনে রেখো তুমি একা নও, আল্লাহ সব সময় তোমার সাথে আছেন। ব্যবসা আল্লাহর উপর ভরসা করে চালাবে, কারণ দোকান তো কেবল একটা উসিলা, আসল চাবিকাঠি হল আল্লাহর সন্তুষ্টি। সবসময় সততা আর সত্যকে আঁকড়ে ধরবে, এমনকি তার মূল্য যদি তোমার সব সম্পদ দিয়েও দিতে হয়। আর মানুষের সাথে নম্র আচরণ করবে, কারণ আল্লাহ তোমাকে সেই সময় সাহায্য করবেন যখন তোমাকে সাহায্য করার মতো কাউকে চোখে পড়বে না। আবদুল্লাহ বাবার কথা শুনে চিন্তিত হয়ে বলল, বাবা, আল্লাহ না করুন আপনি আমাকে ছেড়ে যান, আপনি না থাকলে আমি কি করব? ইউসুফ ছেলের মাথায় স্নেহের হাত বুলিয়ে হেসে বলল, বাবা, এটাই তো আমি বলছি, আমার যাওয়া নিশ্চিত, কিন্তু তুমি কখনো একাকিত্ব বোধ করবে না যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো। তিনিই তোমার রক্ষাকর্তা, আর যদি তার উপর বিশ্বাস রাখো তবে কখনো ব্যর্থ হবে না। বাবার উপদেশ শুনে আবদুল্লার মনে একটা প্রশ্ন জাগল, যদি আমি পরিশ্রম করি, সততা অবলম্বন করি আর মানুষের সাথে ভালো ব্যবহার করি, তাহলে আল্লাহর উপর ভরসা করার মানে কি? সব তো আমার কাজের ফলেই হচ্ছে। এই ভেবে সে প্রায়ই তার বাবার কথাগুলো উপেক্ষা করত। কিন্তু আবদুল্লাহ কি জানত যে আল্লাহ তাকে এমন এক দৃশ্য দেখাবেন যা তার জীবন চিরতরে বদলে দেবে? সময় গড়াতে লাগল এবং সেই দিনটি এলো যার কথা ইউসুফ সব সময় বলতো। সে পৃথিবী থেকে বিদায় নিল। এখন বাস্তবে আবদুল্লার কাছে আল্লাহ ছাড়া আর কেউ রইল না। দোকানে গেলে প্রতিটি জিনিস তাকে বাবার কথা মনে করিয়ে দিত। বাড়ি ফিরলে একাকিত্ব তার অপেক্ষায় থাকত। চার দেওয়ালের মাঝে এখন শুধু সেই রয়ে গেল, আর তার মনে বাবার কথাগুলো বাজতে লাগল, যা সে কখনো গুরুত্বের সাথে নেয়নি। বাবার ছাড়া জীবন কঠিন ছিল, কিন্তু কোনোভাবে কেটে যাচ্ছিল। আবদুল্লাহ নিজেকে কাজে ব্যস্ত রাখল, কিন্তু একাকিত্বের অনুভূতি কখনো দূর হল না। কিছুদিন পর তাকে দোকানের মাল আনার জন্য অন্য শহরে যেতে হলো, যেখান থেকে কম দামে মাল কিনে ভালো লাভ করা যেত। এটাই প্রথমবার যখন সে বাবাকে ছাড়া এত দূরে যাচ্ছে, কিন্তু ব্যবসার প্রয়োজনে সাহস করতে হলো। সে কি জানত যে এই সফর তার চিন্তাভাবনাকে নড়িয়ে দেবে?
ঘোড়ায় চড়ে আশায় বুক বেঁধে সে শহরের দিকে রওনা হল। পথ দীর্ঘ আর অচেনা ছিল, কিন্তু সে আশাবাদী ছিল যে গন্তব্যে পৌঁছাবে। কিন্তু সূর্য যখন পশ্চিমে ঢলে পড়তে লাগল, তার আশাও টলতে লাগল।
সন্ধ্যা নেমে এলো, অন্ধকার ছড়িয়ে পড়তে লাগল আর আবদুল্লার উপর ক্লান্তি ভর করল। সমস্যা হলো যে খাবার ও পানীয় সে সাথে এনেছিল তা শুষ্ক মরুভূমিতে শেষ হয়ে গেছে। এখন পিপাসা আর ক্ষুধা শরীরকে দুর্বল করে দিয়েছে, কিন্তু এর চেয়েও বেশি ভয় আর আতঙ্ক তাকে ঘিরে ধরল। এটাই সেই সময় যখন আল্লাহ তার কুদরতের নিদর্শন দেখাবেন। রাতের নিস্তব্ধতায় দূর কোনো ঘন জঙ্গল থেকে ভয়ানক শব্দ আসছিল, যেন কোনো হিংস্র পশু উত পেতে আছে। ঘোড়াটাও অস্থির হয়ে উঠেছিল, পা টলছিল যেন সেও বিপদ আঁচ করতে পেরেছে। আবদুল্লাহ চারপাশে তাকাল, কিন্তু সবদিকে শুধু অন্ধকার। সে নিজেকে সান্ত্বনা দিল, আর কিছুক্ষণ, হয়তো সামনে কোনো নিরাপদ জায়গা পাওয়া যাবে। কিন্তু বাস্তবতা তার কল্পনার চেয়েও অনেক বেশি ভয়াবহ হতে চলেছিল। কিছুটা পথ যাওয়ার পর আবদুল্লার ক্ষুধা ও পিপাসা তীব্র আকার ধারণ করল। এখন সে হতভম্ব আর চিন্তিত। ভাবতে লাগল, হয়তো আমার মৃত্যু এখানেই লেখা আছে। না, জায়গাটা ভালো ছিল না, পানীয় বা খাবারের কোনো ব্যবস্থা ছিল না। ক্ষুধা তো কোনোভাবে সহ্য হচ্ছিল, কিন্তু পিপাসা তাকে অস্থির করে তুলেছিল। সে ঘোড়া ছোটাল, কিন্তু কিছুটা দূরে গিয়ে ঘোড়া থেমে গেল। অন্ধকারে সফর করা সম্ভব ছিল না। ভয়ে আর ক্লান্তিতে আবদুল্লাহ মাটিতে শুয়ে পড়ল, কিন্তু প্রচণ্ড পিপাসার কারণে ঘুম তার চোখ থেকে বহু দূরে ছিল। শুয়ে শুয়ে তার বাবার কথা মনে পড়ল। বাবা বলতেন, আল্লাহর উপর বিশ্বাস রেখো, তিনি তোমাকে সেখানে মিলবেন যেখানে তোমাকে সাহায্য করার মতো কেউ নেই। এই ভেবে তার মুখ দিয়ে অজান্তেই দোয়া বের হল, হে আল্লাহ, যদি আমার বাবার কথা সত্য হয়, তবে এই জনমানবহীন প্রান্তরে আমার জন্য পানি আর খাবারের কোনো ব্যবস্থা করে দিন। আপনি জানেন আমি কতটা ক্ষুধার্ত আর পিপাসার্থ। দুয়ার পর সে সেখানেই শুয়ে রইল। কিছুক্ষণ পর হঠাৎ ঘোড়াটি ভয় পেয়ে দাঁড়িয়ে পড়ল আর আতঙ্কে দৌড়াতে শুরু করল। আবদুল্লাহ এটা দেখে রেগে বলল, এখন এটা কি নতুন বিপদ? কিন্তু ঘোড়া যদি পালিয়ে যায় তাহলে সে একদম একা হয়ে যাবে। তাই সে দ্রুত তার পিছু নিল। কিছুটা দূরে গিয়ে ঘোড়া হঠাৎ থেমে গেল আর আবদুল্লাহ দৌড়ে গিয়ে তাকে ধরে ফেলল। কিন্তু এখন আরেক বিপদ এসে হাজির হল। অন্ধকারে সে পথ হারিয়ে ফেলেছে। নিরুপায় হয়ে সে সামনে এগোনোর সিদ্ধান্ত নিল আর ধীরে ধীরে হাঁটতে লাগল। কয়েক কদম যাওয়ার পরেই দূরে কোথাও আলোর সামান্য ঝলকানি অনুভব করল। মনে আশা জাগল, চলো ওখানে গিয়ে রাত কাটাই। পুরনো দিনে মুসাফিরদের খুব যত্ন নেওয়া হতো, তাদের খাওয়া আর ঘুমানোর ভালো ব্যবস্থা থাকত। এই ভেবে সে আলোর দিকে চলতে লাগল। কাছে পৌঁছে সে অবাক হয়ে থেমে গেল। এটা তো পুরো একটা বসতি, অসংখ্য বাড়িঘর রয়েছে। মনে শান্তি পেল যে কোনো না কোনো বাড়িতে অবশ্যই আশ্রয় পাওয়া যাবে। ঘোড়া থেকে নেমে কাছে গিয়ে দেখল বাড়িতে তালা লাগানো। অবাক হয়ে দ্বিতীয় আর তারপর তৃতীয় বাড়ির দিকে গেল, কিন্তু সব বাড়ির দরজাই বন্ধ। এটা দেখে আবদুল্লাহ খুব অবাক হল। এটা কিভাবে সম্ভব যে পুরো গ্রামের বাড়িঘর জনশূন্য আর খালি? মনে ভয় বাসা বাঁধতে লাগল, কিন্তু সাহস করে সে আলোর উৎসের দিকে এগোল। ওই আলো একটা বাড়ি থেকে আসছিল। দরজায় টোকা দিতেই ভেতর থেকে গম্ভীর আওয়াজ এলো, কে রাতের এই প্রহরে এখানে কি করছ?
আবদুল্লাহ উত্তর দিল, আমি মুসাফির, দামেস্ক থেকে এসেছি, পথ হারিয়ে ফেলেছি আর রাত কাটানোর জন্য আশ্রয় চাই। কিছুক্ষণ পর দরজা খুলল এবং ভেতর থেকে আওয়াজ এলো, ভেতরে এসো। আবদুল্লাহ ঘোড়া বাঁধল এবং ভেতরে ঢুকে অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। সামনে এক পঙ্গু ব্যক্তি মাটিতে শুয়েছিল, যার দুই পা ছিল না। আবদুল্লাহ পাশে বসে পড়ল। ওই ব্যক্তি হেসে বলল, মুসাফির, কোথা থেকে আসছো আর কোথায় যাবে? আবদুল্লাহ সব ঘটনা খুলে বলল। এখন সে এই অদ্ভুত বসতি আর পঙ্গু লোকটির ব্যাপারে ভাবছিল। তারপর আবদুল্লাহ অস্থির হয়ে বলল, ভাই সাহেব, আমার খুব পিপাসা পেয়েছে, দয়া করে আমাকে পানি দিন, ক্ষুধায়ও শরীর চলছে না। পঙ্গু লোকটি শান্তভাবে উত্তর দিল, ভাই, পানি তো এখানে নেই, তোমাকে সেখানে যেতে হবে যেখানে মরুভূমিতে দূরে আলো দেখা যাচ্ছে, ওখান থেকেই পানি পাবে, আর খাওয়ারের ব্যবস্থা আল্লাহই করবেন। এটা শুনে আবদুল্লাহর অদ্ভুত লাগল, কিন্তু ক্ষুধা ও পিপাসায় বাধ্য হয়ে সে রওনা হল। ভারী পায়ে সে আলোর দিকে এগোল। কাছে গিয়ে দেখল একটা পুরনো কুঁড়ে ঘর, আর ভেতর থেকে কোনো ব্যক্তি আস্তে আস্তে কিছু বলছে, যেন নিজের সাথে কথা বলছে। এটা দেখে আবদুল্লাহর মনে ভয় ঢুকল। সে ভাবল, এখন এটা কোনো জীব। সাহস করে সে কুঁড়ে ঘরে দরজায় ডাক দিল। ভেতর থেকে আওয়াজ এলো, হ্যাঁ বলো, আমি নিশ্চিত তোমার পানি চাই। আবদুল্লাহ অবাক হয়ে গেল, কিন্তু সাথে সাথে বলল, হ্যাঁ হ্যাঁ, আমার পানি চাই। ভেতর থেকে আওয়াজ এলো, তাহলে ভেতরে চলে এসো। সে সব সাহস সঞ্চয় করে ভয়ে ভয়ে ভেতরে ঢুকল এবং যা দেখল তাতে স্বস্তির নিঃশ্বাস ফেলল। সামনে এক বৃদ্ধ ব্যক্তি নামাজ পড়ছিলেন। অন্তত এটা কোনো জিন বা ভূত ছিল না, এটুকু সে নিশ্চিত হল। বৃদ্ধ নম্রভাবে বললেন, বাবা, যখন মানুষের আল্লাহর উপর ভরসা দুর্বল হয়ে যায় তখনই সে পথ হারিয়ে ফেলে। তারপর ইশারা করে বললেন, ওই যে পানির কলসি রাখা আছে, নাও আর চলো। আবদুল্লাহ কলসিটা তুলল আর হাঁটা দিল, কিন্তু বৃদ্ধের কথাগুলো তার মনে বাজতে লাগল। এই লোক কিভাবে জানল যে আমার আল্লাহর উপর ভরসা দুর্বল? এই চিন্তা তাকে অস্থির করে তুলল, কিন্তু সে চুপচাপ ফিরে চলল। পথে সে ভাবল, এখানেই পানি খেয়ে নি যাতে পিপাসা মেটে। কিন্তু পরক্ষণেই মনে হল, পঙ্গু লোকটিও তো পিপাসার্ত হবে, অল্পই তো পথ, ওখানে গিয়ে দুজনেই খাব। এই ভেবে সে দ্রুত পা চালাল। কিন্তু যেই সে বাড়ির কাছে পৌঁছল, অন্ধকারে দরজায় ধাক্কা লেগে সে মাটিতে পড়ে গেল। সাথে সাথে কলসিও ভেঙে গেল আর সব পানি পড়ে গেল। এটা দেখে আবদুল্লার প্রচণ্ড রাগ হল, কিন্তু সে নিজেকে সামলে রাখল। মনে মনে নিজেকে ধিক্কার দিতে দিতে ভেতরে গেল। পঙ্গু লোকটি নরম স্বরে জিজ্ঞেস করল, কি, পানি পাওনি? আবদুল্লাহ বিরক্তির সাথে উত্তর দিল, না, আমার হাত থেকে কলসি পড়ে গেছে। তারপর ক্লান্ত স্বরে বলল, ভাই, এখন আমার আর কথা বলার শক্তি নেই। যদি পানি থাকে তবে শুধু এতটুকু দাও যাতে শ্বাস নিতে পারি, বাকি যা হবে দেখা যাবে। পঙ্গু লোকটি আকাশের দিকে হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, যদি সত্যিই এই লোক ক্ষুধার্ত আর পিপাসার্ত হয়, তবে তুমি আমাকে সাহায্য করো যাতে আমি এই মুসাফিরের সাহায্য করতে পারি। আবদুল্লাহর রাগ হল, কিন্তু সে চুপ রইল। মনে মনে বলতে লাগল, এখনই নির্বোধকে দেখো, এটা কিভাবে সম্ভব যে কেউ এই জনমানবহীন জায়গায় আমাদের সাহায্য করতে আসবে?
কয়েক মুহূর্ত পর দরজায় কেউ কড়া নাড়ল। আবদুল্লাহ চমকে উঠল, এটা কে হতে পারে? পঙ্গু লোকটি হেসে বলল, যেই হোক, তোমার জন্য পানি আর খাবারের ব্যবস্থা নিয়ে এসেছে। এটা শুনে আবদুল্লাহ অবাক হয়ে গেল, এই লোক এমন কথা কেন বলছে? সে দরজা খুলল, দেখল সেই বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়ে আছে। হেসে বলল, তোমার দ্বারা একটা কলসিও সামলানো গেল না, এই নাও পানি আর খাবার, আর হ্যাঁ, ঘোড়ার জন্যও পানি রেখে দিয়েছে। তুমি নিজের চিন্তায় ব্যস্ত, জানোয়ারটারও তো খেয়াল রাখতে হবে। আবদুল্লাহ অবাক হয়ে গেল, এরা দুজন এমনভাবে কথা বলছে যেন সব জানে, কিন্তু ক্ষুধা আর পিপাসা তাকে ভাবার সুযোগ দিল না। দ্রুত পানি খেল আর খাবারের উপর হুমড়ি খেয়ে পড়ল। যখন পেট ভরল তখন মনের মধ্যে প্রশ্নগুলো উকি দিতে লাগল। সে পঙ্গু লোকটির কাছে গেল আর বলল, ভাই সাহেব, একটা কথা জিজ্ঞেস করি, যদি কিছু মনে না করেন। পঙ্গু লোকটি নরম স্বরে বলল, এখন না, আগে আমাকে একটু পানি দাও, খুব পিপাসা পেয়েছে। আবদুল্লাহ দ্রুত পানি দিল আর নিজেও শুয়ে পড়ল। ভাবতে লাগল, এরা কারা যারা এত অদ্ভুত কথা বলে? আবদুল্লাহ গভীর ঘুমে তলিয়ে গেল। সকালে চোখ খুললে দেখল পঙ্গু লোকটি নামাজে মগ্ন। সে চুপচাপ নিজের জায়গায় বসে রইল। নামাজ শেষ হলে সে আবার বলল, ভাই সাহেব, এখন তো আমার প্রশ্নের উত্তর দিন। পঙ্গু লোকটি হেসে বলল, তুমি অদ্ভুত। আল্লাহ নতুন জীবন দিলেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, কিন্তু তুমি না রাতের নামাজ পড়লে না সকালের। এটা শুনে আবদুল্লাহ লজ্জিত হল। সাথে সাথে অজু করে নামাজ পড়ল, তারপর ঘোড়ার উপর মালপত্র চাপাল আর রওনা হল। পঙ্গু লোকটি ডাক দিল, জিজ্ঞেস করো যা জিজ্ঞেস করার আছে। আবদুল্লাহ অবাক হয়ে বলল, এই বসতি খালি কেন? পঙ্গু বলল, এখানে বৃষ্টি হলে পানি জমে যায়, তাই লোকেরা সাময়িকভাবে উঁচু এলাকায় চলে যায়। তাহলে তুমি কেন রয়ে গেলে? আবদুল্লাহ জিজ্ঞেস করল। পঙ্গু বলল, আমি যেতেও পারি না, আর ইবাদতের জন্য এই জায়গা ছেড়েতেও চাই না। তারপর আবদুল্লাহ বলল, আর ওই বৃদ্ধকে? পঙ্গু বলল, তিনি আল্লাহর এক নেক বান্দা, সারা রাত ইবাদত করেন আর গরিবদের সাহায্য করেন। আবদুল্লাহ শেষ প্রশ্ন করল, তোমার এত বিশ্বাস কিভাবে ছিল যে খাবার আসবেই? পঙ্গু হাসল, যদি মালিকের কাছে না চাইব তবে কার কাছে চাইব? তোমার তো প্রথম রাত ছিল, আমি এক বছর ধরে এখানে আছি আর সবসময় আল্লাহ ব্যবস্থা করে দেন। একদিনও আল্লাহ আমাকে অভুক্ত রাখেননি, শুধু কাল রাতে তোমার কারণে আমার খাবার পেতে দেরি হয়েছে। তারপর সে বলল, আল্লাহর উপর ভরসা রাখো। যখন তুমি মরুভূমিতে আল্লাহকে ডেকেছিলে তখন ঘোড়া ভয় পেয়েছিল। এটা বিপদ ছিল না, রহমত। যেখানে তুমি রাত কাটানোর কথা ভাবছিলে সেখান থেকে কেউ জীবিত ফেরে না। আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন, তিনি পথ তৈরি করেন, চাই সেটা মরুভূমি হোক বা অন্য কোনো জায়গা। পথে তার বাবার কথা মনে পড়ল, যিনি বলতেন, আল্লাহই মুশকিল দেখেন এবং সমাধান করেন। আল্লাহর উপর ভরসা করা ব্যক্তিরা আল্লাহকে সেখানেই পায় যেখানে তাকে সাহায্য করার কেউ নেই। এই ঘটনার পর আবদুল্লাহর বিশ্বাস আরও মজবুত হয়ে গেল এবং সে প্রতিটি কাজ আল্লাহর উপর ভরসা করে করতে লাগল।
এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে যদি আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, তবে কখনো নিরাশ হব না। আমাদের চিন্তাভাবনা সীমিত, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত নিখুঁত এবং প্রজ্ঞামূলক। প্রতিটি পরীক্ষা হয়তো আমাদের পাপের প্রায়শ্চিত্ত অথবা পরীক্ষা অথবা হেদায়েতের মাধ্যম। তাই এর উপর ধৈর্য ধরো। আল্লাহ সব শোনেন এবং দেখেন। যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল সিএফটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই চাপুন এবং ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।